দেখো ছোট বন্ধুরা, আমরা পরের অঙ্কতে চলে এসেছি। এবার দেখো কি বলেছে, পরীক্ষায় পাস নম্বর থার্টি সিক্স পার্সেন্ট, এক ছাত্র একশো নব্বই পেয়ে পঁয়ত্রিশ নম্বরের জন্য ফেল করল, তাহলে পরীক্ষায় মোট নম্বর কত আমাদের সেটা বের করতে হবে। দেখো এই সমস্ত অঙ্কগুলোতে পার্সেন্টেজের মধ্যেই সব উত্তর লুকিয়ে থাকে, ঠিক আছে। দেখো আমরা কি করে করে নিই অঙ্কটা। এই যে থার্টি সিক্স পার্সেন্ট আমাদেরকে সঙ্গে সঙ্গে মাথায় আনতে হবে এটা কার মাল্টিপল। দেখো এটা চারের গুণিতক, অর্থাৎ চারের ঘরের নামতায় পাওয়া যায়, চার নং ছত্রিশ। ফোর পার্সেন্ট মানে আমরা কত জানি, একদম ঠিক one by twenty five. Four percent মানে ওয়ান বাই টোয়েন্টি ফাইভ, কিন্তু এখানে তো চার নং আছে, নয় গুণ আছে, তার জন্য আমরা উপরেও নাইন গুণ করে দেবো। তাহলে আমরা এটা বলতে পারি নাইন বাই টোয়েন্টি ফাইভ। এটা কিন্তু সেকেন্ড অফ ফ্র্যাকশন আমাদের করতে হবে যদি আমাদের ওই পার্সেন্টেজের চারটা মুখস্থ থাকে। আমি এক নম্বর দাগের অঙ্কের সমস্ত কিছু বলে দিয়েছি, তো তোমরা ওটা দেখবে, আশা করি তোমরা সমস্ত কিছু এইগুলো মুখোমুখি পারবে। তো দেখো আমি বলেছি পার্সেন্টেজ মানে কি, পার্সেন্টেজের এই যে নিচেরটা এটা হচ্ছে টোটাল নাম্বার ইন্ডিকেট করে। মানে তুমি বলতে পারো এই যে থার্টি সিক্স টোয়েন্টি ফাইভের থার্টি সিক্স পার্সেন্ট মানে কত, নয়। তাহলে পরীক্ষায় যদি মোট নাম্বার পঁচিশ হতো তার থার্টি সিক্স পার্সেন্ট হতো নয়, তাই না? এবারে এক ছাত্র কি করেছে, একশো নব্বই পেয়েছে, কিন্তু তবু সে ফেল করেছে কত নম্বরের জন্য, পঁয়ত্রিশ নম্বরের জন্য। তাহলে পঁয়ত্রিশ নম্বরের সাথে যদি যোগ করে দেওয়া হয় তাহলে আলটিমেট পাস নাম্বার কত সেটা আমরা পেয়ে যাচ্ছি, তাই না? এই যে দুশো পঁচিশ, এই দুশো পঁচিশ কিন্তু আমাদের পাস নাম্বার। তাহলে এই নয় নাম্বারটাই ইন্ডিকেট করছে দুশো পঁচিশকে। আমাদের এই নয় ইউনিট সমান সমান বলতে পারি কত না, দুশো পঁচিশ। এখান থেকে আমাদের এক ইউনিটের মান বের করতে হবে, তার মানে নয় দিয়ে ভাগ করতে হবে। নয় দিয়ে ভাগ করবো, নয় দুগুণ আঠারো, আঠারো আর চার বাইশ, তাহলে পঁয়তাল্লিশ হলো, পাঁচ নং পঁয়তাল্লিশ হলো কত, পঁচিশ। তাহলে আমার এখানে এক ইউনিটের ভ্যালু কিন্তু, এক ইউনিটের ভ্যালু কত না পঁচিশ। এবার তুমি যার সাথেই পঁচিশ গুণ করবে অ্যাকচুয়াল উত্তর বেরিয়ে আসবে। দেখো আমাদের টোটাল নাম্বার বলেছিলাম এইটা, পরীক্ষায় নম্বর আমরা কেমনভাবে লিখি, নিচে টোটাল নাম্বার লিখি, পঁচিশের মধ্যে নয় পেয়েছে, মানে এরকমভাবে লিখবো তো। তাহলে এর সাথে আমি পঁচিশ মাল্টিপল করে দেবো। এই এক ইউনিটের ভ্যালু বের করে তারপরে সেটা তুমি যার সাথে গুণ করবে তার অ্যাকচুয়াল ভ্যালু বেরিয়ে আসবে। দেখো পঁচিশ পঁচিশ কত হবে, ছশো পঁচিশ। এখানে আমি একটা গুণের শর্টকাট নিয়ম তোমাদের আমি শিখিয়ে দিচ্ছি। দেখো এই যে পাঁচ পাঁচ, তো পাঁচ পাঁচ কত পঁচিশ, আর এখানে দেখো দুইয়ের পরের সংখ্যা কত তিন, এই দুইয়ের পরের সংখ্যা দিয়ে গুণ করতে হবে, তিন দুগুণ ছয়, ছশো পঁচিশ। যে কোনো নাম্বারে তোমরা অ্যাড করো, দেখো পঁয়ত্রিশ গুণ পঁয়ত্রিশ, দেখো পাঁচ পাঁচা কত পঁচিশ, এখানে দেখো তিনের পরের নাম্বার কি চার, চার দিয়ে গুণ করো তিনে চারই বারো, এই দেখো বারো পঁচিশ, তোমরা করে দেখো এটাই হবে। ধরো পঁয়তাল্লিশ, তাহলে পাঁচ পাঁচা কত পঁচিশ, পেছনে বসিয়ে দেবো, আর এর পরের সংখ্যা কত, চারের পরের সংখ্যা পাঁচ, চার পাঁচা কুড়ি। এইগুলো করলে কি তোমাদের সময় বাঁচাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদের উত্তর তাহলে ছশো পঁচিশ, অপশান এ।